উনিশ নম্বর জাতীয় সড়কে যত্রতত্র পার্কিং রোধে এবার কড়া পদক্ষেপ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং পূর্ব বর্ধমান জেলা ট্রাফিক বিভাগ। উনিশ নম্বর জাতীয় সড়কের JAMALPUR থেকে গলসি পর্যন্ত বাহাত্তর কিলোমিটার রাস্তায় রাতভর অভিযান চালালেন জেলা ট্রাফিক পুলিশের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। বিভিন্ন থানার সঙ্গে সমন্বয় রেখে যত্রতত্র পার্কিং রোধে ব্যবস্থা গ্রহণ করার জন্য ট্রাফিক বিভাগের তরফ থেকে চলল নজরদারি। বিভিন্ন সময় জাতীয় সড়কে দুর্ঘটনা ঘটছে, প্রায়শই সেই দুর্ঘটনার কারণ হচ্ছে যত্রতত্র এই পার্কিং। বিভিন্ন জায়গায় ট্রাক এবং ডাম্পার দাঁড়িয়ে থাকার কারণে পিছন থেকে এসে ধাক্কা মারছে নিয়ন্ত্রণ হারিয়ে অন্য কোনো গাড়ি, তার ফলে প্রাণহানির ঘটনা ঘটছে। গত শনিবার একটি অ্যাম্বুলেন্স নাগেরবাজার দমদম থেকে বর্ধমান অভিমুখে আসার সময় দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে সজোরে ধাক্কা মারে, আর এই ঘটনায় মারা যান তিনজন, জখম হন আরও তিনজন। এই ঘটনার পরই জেলা পুলিশ এবং ট্রাফিক বিভাগের তরফ থেকে শুরু হয়েছে জাতীয় সড়কে নজরদারি। বিভিন্ন সময় জাতীয় সড়কে যত্রতত্র দাঁড়িয়ে থাকে ডাম্পার বা ট্রাক, সেগুলো যাতে আর না হয় তার জন্য সতর্ক করা হয়েছে ডাম্পার চালক এবং ট্রাক চালকদের, পাশাপাশি জরিমানাও করা হয়। আগামী দিনেও ধারাবাহিকভাবে এই নজরদারি থাকবে উনিশ নম্বর জাতীয় সড়কে বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্তরা। চার লেন থেকে ছ লেন হয়েছে জাতীয় সড়ক, তার ফলে যানবাহনের গতিবেগ বেড়েছে। রাস্তার দুদিক হয়েছে সার্ভিস লেন, নিরাপত্তা এবং সুরক্ষার ওপরেও নজরদারি বেড়েছে। তবুও রাস্তায় যত্রতত্র ডাম্পার বা ট্রাক দাঁড়িয়ে থাকার প্রবণতা কমেনি। বিভিন্ন সময় যেখানে সেখানে দাঁড়িয়ে পড়ছে ডাম্পার এবং ট্রাক, তার ফলে দুর্ঘটনা বাড়ছে। এই প্রবণতা রোধ করতে এবার কড়া পদক্ষেপ গ্রহণ করল পূর্ব বর্ধমান জেলা পুলিশ এবং ট্রাফিক বিভাগ। গত দু মাসে শুধুমাত্র JAMALPUR এবং মেমারি এলাকায় অন্তত ছটি দুর্ঘটনা ঘটেছে, যার প্রত্যেকটির কারণ দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে এসে ধাক্কা মারে অপর গাড়ি, তার ফলেই এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। গত শনিবার পূর্ব বর্ধমানের JAMALPUR-এর মুসুন্ডা এলাকার যে দুর্ঘটনা, যেখানে তিনজন মারা যান, অ্যাম্বুলেন্স এসে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা ট্রাকের পিছনে, তারপরই দুশ্চিন্তা বেড়েছে জেলা পুলিশ প্রশাসন এবং ট্রাফিক বিভাগের। জাতীয় সড়কে শুরু হয়েছে কড়া নজরদারি। যত্রতত্র পার্কিং রোধে এবার পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে পুলিশ প্রশাসনের তরফ থেকে। ট্রাক চালক, ডাম্পার চালকদের তেমন সতর্ক করা হচ্ছে, পাশাপাশি জরিমানাও করা হয়। আগামী দিনে আরও কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানাচ্ছেন পুলিশ প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। জেলা পুলিশ প্রশাসনের তরফে জাতীয় সড়ক কর্তৃপক্ষকে এই বিষয়টি জানানো হয়েছে। জেলা সড়ক কর্তৃপক্ষ জানিয়েছে, তারাও রাস্তা জুড়ে নজরদারির জন্য বিশেষ দল গঠন করছে। রাস্তার উপরে দুশো মিটার অন্তর সিসি ক্যামেরা বসানো হয়েছে, তার ফুটেজ প্রতিটি থানায় দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এর ফলে থানাতে বসেই বেআইনি পার্কিংয়ের নজর রাখতে পারবেন পুলিশ প্রশাসনের আধিকারিকরা। বেআইনি পার্কিংয়ের বিরুদ্ধে লাগাতার এই অভিযান চালানো হবে বলে জেলা পুলিশ সূত্রে জানা গেছে। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের নির্দেশে সংশ্লিষ্ট বিভাগের দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা JAMALPUR থেকে গলসি পর্যন্ত প্রায় বাহাত্তর কিলোমিটার রাস্তার উপরে এই নজরদারি চালালেন।
JAMALPUR এর মুসুন্ডা, জৌগ্রাম, নবগ্রাম, এছাড়াও বরসুল, শক্তিগড়, গলসি, বর্ধমানে বেশ কিছু ট্রাক এবং ট্রেলার বেআইনিভাবে পার্কিং করে দাঁড়িয়েছিল। আগামী দিনে এই প্রবণতা রোধ করতেই জেলা ট্রাফিক বিভাগ এবং পুলিশের তরফ থেকে চলছে নজরদারি উনিশ নম্বর জাতীয় সড়কে।
মানে এও আছে, মেসেজও লেখে ভালো, এরকম ভালো। পার্কিং কমিয়ে দিলে ভালো।